আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি তথ্যমূলক ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি বিভিন্ন ধরনের পেঁয়াজের বীজ নিয়ে। তো আমি আসলে দীর্ঘদিন যাবৎ পেঁয়াজ ব্যবসার সাথে এবং বীজ ব্যবসার সাথে জড়িত আছি। তো এটা হচ্ছে আমাদের কানাইপুরের যে দোকান, কানাইপুরের শোরুম, এবং আমাদের আরেকটি শোরুম আছে ফরিদপুর, বৃহত্তম ফরিদপুরের যে বীজ বাজার, হেলিপোর্ট বাজার। হেলিপোর্ট বাজারে আমাদের দ্বিতীয় শোরুমটি অবস্থিত। আমাদের দ্বিতীয় শোরুমটির নাম হচ্ছে রায়হান এন্টারপ্রাইজ। সেখানেও আপনারা সব ধরনের পেঁয়াজের বীজ পেয়ে যাবেন। আমাদের এখানেও সব ধরনের পেঁয়াজের বীজ আছে। তো আজকে আমি আমার কাছে যে ধরনের পেঁয়াজের বীজগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এটার ফলন এবং এটার যে রেট, সে রেট সম্পর্কেও আপনাদের সাথে আলোচনা করব। এবং এখানে যতগুলো বীজ দেখছেন, আরও আমাদের সব ধরনের বীজগুলো খুব দ্রুতই চলে আসবে। তো বর্তমানে আমাদের হাতে যে ধরনের বীজগুলো আছে সেই বীজগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমি কিং জাতীয় যে পেঁয়াজের বীজ সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে হলো আপনার, এটা হচ্ছে কিং জাতীয় যে পেঁয়াজটা, এটা হচ্ছে খান, খানের হচ্ছে খান, খান কিং। তো এটা রেট আছে বর্তমানে তিন হাজার পাঁচশো টাকা, মানে পঁয়ত্রিশশো টাকা কেজি। তো এটা সম্পর্কে যদি আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে আপনারা সাধারণত দামি যে বীজ, পেঁয়াজের বীজগুলা কিনেন, লাল তীরের যে কিং, সেটার কিংয়ের রেট হয়তোবা ষোলো হাজার টাকা আছে। তো এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, তো কাছাকাছি ফলন। তো যদি কারো টাকার সমস্যা থাকে সেক্ষেত্রে আপনারা এই খানের এই কিংয়ের এই পেঁয়াজের বীজটা নিতে পারেন। এটা সর্বোচ্চ ফলন এবং এটার সুবিধা হচ্ছে যে এটা আপনি শতাংশে প্রায় আড়াই মনের মতো, কমপক্ষে আড়াই মনের মতো ফলন পাবেন এবং এটা সারা বছর আপনি সংরক্ষণ করতে পারবেন এবং খুবই সুন্দর। গত বছর আমাদের রেজাল্ট এটা সবচাইতে ভালো, খুবই ভালো রেজাল্ট। কৃষকের যেটা কৃষক যেটা আমাদেরকে সাজেস্ট করেছে, তো এবছরও আমরা এটা বিক্রি করছি। এরপরে কিংয়ের ভিতরে আমাদের আর একটা আছে যদি কৌটা, সেটা হচ্ছে তালুকদার সিডের কিং, সুপার কিং। এটাও খুব চমৎকার একটা পেঁয়াজ কিংয়ের ভিতরে। এটা রেটও বর্তমান পঁয়ত্রিশশো টাকা আছে। এটাও আপনারা নিতে পারেন, তালুকদার কিং। এটাও খুব সুন্দর এবং এটাও আপনি কিং জাতীয় যত ধরনের পেঁয়াজ আছে সবই কিন্তু সারা বছর সংরক্ষণ করা যায়। তো এটাও আমাদের খুব উন্নত মানের, খুবই ভালো তালুকদারের যে কিং। কিংয়ের ভিতরে আরেকটা আছে যেটা, সেটা হচ্ছে আপনার, যদি আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে আপনার খানের নকশিকাঁথা পেঁয়াজ। এটাও কিংয়ের ভিতরে খুবই ভালো, খুবই উন্নত মানের। এটাও আপনারা ক্রয় করতে পারেন। এটাও খুব সুন্দর। এটার বর্তমান রেট আছে চার হাজার পাঁচশো টাকা।
এরপরে যদি আমরা একটু হাইব্রিডের মধ্যে যাই, হাইব্রিডের ভিতরে আমাদের আছে, এরপরে আমাদের আছে হচ্ছে খানের যে বীজটা, খান বাহাদুর, এটা রেট হচ্ছে, কোম্পানির রেট হচ্ছে সাত হাজার টাকা এবং এটা আমরা সাত হাজার দুইশো টাকা বা সাত হাজার তিনশো টাকা বিক্রয় করছি। তো আপনারা এটাও আপনারা নিতে পারেন, এটাও খুব চমৎকার একটা বীজ। এরপরে খানের বীজের ভিতরে যদি আমি আর একটা বলি, সেটা হচ্ছে খানের বীজের ভিতরে যদি আর একটা বলি, সেটা হচ্ছে আমাদের এখানে এই যে নকশিকাঁথা ডায়মন্ড, এটাও আপনার হাইব্রিড টাইপেরই একটা জাত, কিন্তু এটা হাইব্রিড থেকে উন্নত মানের, এটাও খুবই ভালো। এটা রেট আছে আট হাজার পাঁচশো টাকা, এটাও খুবই ভালো। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সিড ওয়ার্ল্ডের রানি ওয়ান, এটা ভাইরাল একটা প্রোডাক্ট, এটাও খুবই ভালো মানের একটি পেঁয়াজ, খুবই সুন্দর। এটা হচ্ছে পলিক্রস টাইপের, পলিক্রস টাইপের যতগুলা পেঁয়াজ আছে তার ভিতরে খুবই উন্নত মানের একটা পেঁয়াজ, এটা এটা হচ্ছে আপনার রানি ওয়ান। তো এটা রেট আছে আট হাজার পাঁচশো টাকা, এটাও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে যে কথাটা বলবো সেটা হচ্ছে যে ডাইনামিক সিডের ডাইনামিক যে নবাব, ডাইনামিকের তিনটা আছে, ডাইনামিক নবাব, ডাইনামিক রানী এবং ডাইনামিক কিং, তিনটে আছে, তিনটি খুবই ভালো মানের পেঁয়াজ, আপনারা এটা নিতে পারেন। তো আমাদের কাছে যদি আমি প্রথমে বলি নবাব, তো ডাইনামিক কিং যেটা, এটা রেট আছে চার হাজার পাঁচশো টাকা, এটাও খুবই সারা বছর সংরক্ষণ করা যায়। এরপরে হচ্ছে আমাদের যেটা ডাইনামিক নবাব, যেটা ডাইনামিক নবাবের দামও সাত হাজার পাঁচশো টাকা, এটা আপনারা সংগ্রহ করতে পারবেন, সারা বছর সংগ্রহ করা যায়। তবে ডাইনামিক কিংয়ের থেকে ডাইনামিক নবাবের ফলন বেশি, শতাংশে প্রায় তিন মণ, সাড়ে তিন মণ ফলন হয়। এরপরে আছে ডাইনামিক রানী, যেটা হচ্ছে আপনার রানী ওয়ানের সেম ফলন, এটাও এটার এটার রেট হচ্ছে সাত হাজার সাত হাজার টাকা, তো এটা আপনারা নিতে পারেন। আর এরপরে আছে হচ্ছে আমাদের কাছে আর একটা বীজ আসছে, সেটা হচ্ছে আপনার এসিআই গোল্ড, এসিআই কোম্পানির হাইব্রিড। এটা হচ্ছে, এটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে যে কটা পেঁয়াজ আছে, মানে ষোলোটা পেঁয়াজ, ষোলোটা পেঁয়াজই আপনার সমান হবে এবং ফলন সবচেয়ে বেশি হবে এবং টাইট, এবং এটাও সারা বছর সংরক্ষণ করা যায়। এটা রেট আছে কমপক্ষে বিশ হাজার টাকা পার কেজি, বিশ হাজার টাকা। এবং এরপরে আছে হচ্ছে আপনার এরপরে আছে হচ্ছে হলো এটা হচ্ছে খান, খানের হচ্ছে সুখসাগর। তো আপনারা যারা সুখসাগর চাচ্ছেন তারা আপনারা এটা এটা সংগ্রহ করতে পারেন। এটা রেট আছে হচ্ছে আপনার আট হাজার টাকা। তো এটা এটাও এটা খুবই ভালো মানের একটি সুখসাগর। তো বন্ধুরা, আমার পাশে আমার এক ছোট ভাই চলে আসছে, সে একজন আদর্শ চাষি এবং সে স্থানীয়ভাবে খুবই তার সুনাম আছে। তো সেও প্রায় চা দুই একরের মতো জমি সে চাষাবাস করে এবং সেও পেঁয়াজের দানা প্রতি বছরই করে। তো আজকে ছোট ভাই আমার কাছে আসছে। তো ছোট ভাই এই খান বীজের যে কিং, এটা সে করেছিল গত বছর। তো তার মুখ দিয়ে শুনবো যে আসলে সে কীরকম ফলন পেয়েছিল।
তো আসসালামু আলাইকুম ভাইয়া, তুমি কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। তো তোমার কাছ থেকে আমি যে বিষয়টি জানতে চাচ্ছি যে তুমি আসলে কতটুকু জমি করো আর কি?
আসলে আমি পেঁয়াজ করি দুই একর আট পাখি।
আচ্ছা আচ্ছা, আট পাখি।
আট পাখি আপনার কাছে তো বীজ নিয়েছিলাম সামনেবার,
আচ্ছা, তুমি আমার কাছ থেকে বীজ নিছিলা, তাতে তোমার কেমন আসছিল, ফলন কিরকম হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো ফলন হয়েছে, অনেক ভালো। আর পেঁয়াজটা অনেক ভালো হয়েছে, মোটা হয়েছে, শক্ত হয়েছে।
আচ্ছা, তো দর্শক বলে রাখি, আজকেও আমার কাছে আসছে পেঁয়াজের বীজ নেওয়ার জন্য। তো এর আগে সে খানের যে খানের কিং পেঁয়াজটা করেছিল এবং সে ফলনটা খুব ভালো পেয়েছিল। তো আজকে এবারও সে আসছে। তো তোমার পেঁয়াজ কিরকম হয়েছিল এবং পেঁয়াজটা কি সারা বছর সংরক্ষণ করা যায় কিনা?
আমি সারা বছর রাইখে বেচছি, আমার পেঁয়াজ অনেক ভালো ফলন হয়েছে। তাতে মাঠে অনুযায়ী আমার ফলন মোটা আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো ফলন হয়েছে। তো আসলে আসলে তোমাকে অনেক অনেক বেশি ধন্যবাদ। তো আসলে আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রাখে আজকের মতো ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।